উকিল বাবাকে লজ্জা পেয়ে রুম থেকে বের হয়ে গেল তারপর উকিল বাবা আমার কাছে এসে বলল কি হয়েছে মা তারপর আমি খাটে বসলাম তো উনি আমার দিকে এমনভাবে তাকাইছিল যে তার আমি বিয়ে করাবো তো সে আমার শরীরে হাত দিতে লাগলো আমিও অবাবে আসলাম অভাবে জানি সব স্বভাব নষ্ট তো আমি অর্থাৎ হাত ছড়িয়ে দিলাম না তো সে আমার আরো আসকারে কাছে আসতে লাগলো তো একে একে আমার শরীরে সমস্ত কাপড় চোপড় খুললো খোলার পর বুঝেন তো একটা কুমারীর যুবতীর মেয়ে বিয়ের পর কী অবস্থা বাকি কী হাহাকারের মধ্যে থাকে স্বামী শুকনা সুখ না পেলে তো এই বলে সে নিজের কাজ শুরু করে দিল তো আমি মধ্যবিত্ত ফ্যামিলির একটি মেয়ে তো আমি পড়াশোনা করেছি এসএসসি পর্যন্ত তো হঠাৎ একদিন আমাকে দেখতে আসলো দেখতে এসে আমাকে তাদের খুব পছন্দ হয়ে গেল তো কেননা আমি দেখতে সেই সুন্দরী ছিলাম এবং বডি ফিটনেসও খুবই ভালো তো এই কারণেই হয়তো তাদের আমাকে পছন্দ হয়ে গিয়েছে তো আমাকে যিনি বিয়ে করবে সেও দেখতে লম্বা সুন্দর এবং স্মার্ট তো দেখা দেখির পরব এখানেই শেষ তারপর বিয়ের জন্য ডেট ঠিক করলো তো দুই পরিবারই মিলে ডের ডেট ঠিক করা হলো তো এর মধ্যে দিয়ে আমাদের বিয়ে হয়ে গেল এবার বলছে বাসর রাতের ঘটনা বাসর নিয়ে সব মেয়েদের জীবনে একটা স্বপ্ন জল্পনা কল্পনা থেকেই যায় তো সেই মধুময় রাত্রে হয়তো আমার জীবনও চলে এসেছে তো তখন আমি খুবই আনন্দ ছিলাম তো আমার বাসর ঘরটা যখন আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। তখন দেখে আমি অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর করে বাসরঘর সচেতন হয়েছিল তার দিকে শুধু ফুল আর ফুল তো আমাকে বাসর ঘরে নিয়ে খাটের মধ্যে বসিয়ে দিল তো বসে তো অনেকেই অনেক কিছু আলাপ আলোচনা করলো এরকমই আলাপ আলোচনার শেষে এক গ্লাস দুধ এবং কিছু ফল মিষ্টি রেখে তারপর ওরা চলে গেল তো যখন আমার হাজব্যান্ড বাসর ঘরে ঢুকলো তো আমি প্রথমে তাকে সালাম পা ধরে সালাম দিলাম তারপর খাটে বসলাম তো উনিও আমার সঙ্গে পাশে বসলেন তো আমি তাকে নিজের হাত দিয়ে দুধ খাইয়ে দিলাম তারপর ফল তো এভাবে খাইয়ে দিলাম সেও আমাকে আদরের সঙ্গে খাইয়ে দিল তো দুজনে খাটের উপর গিয়ে বসলাম তো এরপর আমরা কিছুক্ষণ সময় গল্প গুজব করে কাটিয়ে দিলাম তো গল্পের শেষে আমার হাজব্যান্ড বলতেছে আমি সারাদিন অনেক টায়ার তো আমি এখন ঘুমিয়ে পড়ব তো আমি বললাম এটা মানুষের জীবনের একটি রাত আজকে আপনি ঘুমিয়ে পড়বেন কিছুই করবেন না তো উনি আমাকে এ বলে বিছানায় বালিশ দিয়ে শুয়ে পড়ল তো আমি কাঁদতে লাগলাম যে এতে এটাকে আমার জীবনে হওয়ার কথা ছিল তো এই ভেবে নিজের উপর অনেকটা রাগ হতে থাকল তো আমি বালিশের মাথা থেকে উল্টো দিক ফিরে শুয়েছিলাম তো আমি আমার স্বামীকে অনেকক্ষণ পর আদর করতে শুরু করলাম তো সে আমার হাতটা সরিয়ে দিল এসব তো তারপর হাত কেটে গেল তো সকালে উঠে সব বউদের নতুন বউদের মতন আমি অগ্ন গোসল করে ফ্রেশ হলাম তো যদি গোসল না করি তাহলে সবাই মনে করবে আমাদের মধ্যে কোনো মেলামেশাই হয়নি তো কি করবো লোক লজ্জার বই গোসল করলাম আর আমি তো জানি আমার স্বামী আমার সঙ্গে কিছুই করতে পারিনি তো এভাবেই সারাদিন আনন্দ আর হইজের মধ্যে দিন পার হলো তো আবারও রাত চলে আসলো তো রাতে যখন আবার আমার স্বামী ঘরে আসলো আর প্রথম রাত্রির কথা চিন্তা করতে লাগলাম তো হয়তো আমরা দুজনে দুই জায়গা থেকে এসেছি তাই একে অপরকে লজ্জে কোনো কিছু করতে পারিনি তো আজকে আমার মন খুব আনন্দ তো আজকে রাত্রে হয়তো কিছু একটা হবে আমি হয় হয়তো স্বামীর সুখটাই পাবো তো আজকেও আবার আমার স্বামী একথা ভাবতে ভাবতে স্বামী রুমে চলে আসলো তারপর এসে বিছানা শুয়ে তারপর কিছুক্ষণ গল্প গুজব পড়ল তারপর আমি যখন আমার স্বামী শরীরে টাচ করতে গেলাম তো আমার স্বামী প্রথম দিনের মতনই আবার একইভাবে সে ঘুমিয়ে পড়লো তো আমি কিছুক্ষণ পর পর আমি তার শরীরে হাত দিই তো কিছুতেই সে আমার দিকে ফেরেও দেখায় না কি বলবো লজ্জার কথা আমি একজন স্ত্রী মহিলা হয়েও পুরুষের গোপন অঙ্কে হাত দিতে লাগলো তো সেই কোনো উত্তেজিত বা সারা শব্দ কোনো কিছুই করেনি তারপর সারা দিনের ক্লান্তি আর নিরাশ নিরাশ হয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি তা আর বলতেই পারি না তো আর একটি সময় রাত পার করলাম তো বুকের মধ্যে একটা হাহাকার সেটা তো রয়ে গেছে আপনারা তো বুঝতেই পারেন যে একটা কুমারী যুবতী মেয়ে বাসর করে যদি স্বামীর সুখ না পায় তাহলে তার কী অবস্থা বা কী পরিণতি হতে পারে তো এইভাবে হতাশার মধ্য দিয়ে আমাদের দিন কাটতে লাগলো তো হঠাৎ একদিন আমার উকিল বাবা আমাদের বাড়িতে আসলো আমাকে দেখার জন্য তো তিনি সেদিন আর ফিরে সবার বাড়ি অনুরোধে আমাদের বাড়িতে থেকে গেলেন তো রাত যখন চলে আসলো তখন আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে আবার সেই তুমুল ঝগড়া শুরু হয়ে গেল তো আমার উকিল বাবা আমাদের পাশের রুমে শুয়েছিল তো রাত্রে যখন এগারোটা বারোটা পেয়ে পার হলো তখনই আমাদের ঝগড়া শুনে আমার উকিল শ্বশুর রুম থেকে বেরিয়ে আমাদের রুমে আসলেন এসে জিজ্ঞেস করছে তোমরা এত রাত্রে নিয়ে ঝগড়া করছো তো আমি যখন আমার স্বামীর সঙ্গে ঝগড়া করছিলাম সে তো ঠিক সেই মূর্তি তিনি চলে আসলেন তো আমার স্বামী ঝগড়া দেখে সে উকিল উকিল বাবাকে লজ্জা পেয়ে রুম থেকে বের হয়ে গেলো তারপর উকিল বাবা আমার কাছে এসে বললো হি হয়েছে মা তারপর আমি খাটে বসলাম তো উনি আমার দিকে আমার বাপে তাকাইছিলাম যে তার আমি বিয়ে করাবো তো সে আমার শরীরে হাত দিতে লাগলো আমিও অভাবে আসলাম অভাবে জানালো সব নষ্ট তো আমি হাত ছড়িয়ে দিলাম না তো সে আমার কাছে তো আমার সমস্ত কাপড় চোপড় খুললো খোলার পর বুঝে নিত একটা কুমারীর যোগতিন বিয়ে বিয়ের পর কি অবস্থা বা কি হাহাকারের মধ্যে থাকে স্বামী সুখ না পেলে তো এই বলে সে নিজের কাজ শুরু করে দিল তো মা ও ধোনেরা আমি আমার উকিল বাবাকে এতটাই সম্মান করতাম যে নিজের বাবার মতন নিজের বাবার মতোই তাকে মনে করতাম সকল পুরুষ যে একরকম হয় সেটা আমি বুঝতাম না সে আমার নরম কোচি দেহ দেখে আর নিজেকে লোক সামলাতে পারলো না তো তার এই ঘটনার ফলে আমার জীবনে বড় একটি ক্ষতি হয়ে গেছে কারণ আমি এই গল্পটা কাউকে বলতেও পারছি না তো আমি তো নিজেই জানি এই সন্তানটা আমার ওকে শুধু পাশাপাশি সকল মানুষের জানে আমার সামনে এই সন্তানের বাবা তো আপনি কথা বলছি আমি এত সহজে কোনো পুরুষকে বিশ্বাস করবে না তাহলে আমার মতো আপনাদের অবস্থা হবে